ভাইরে ভাই, আপনারা হয়তো মনে মনে ভাবতেছেন এটা কিভাবে সম্ভব। একবার আমটার অবস্থাটা দেখুন। এই ধরনের ছবি এডিটিং করে যদি আপনারা আপনাদের Facebook স্টোরিতে ব্যবহার করেন, সবাই হা করে তাকিয়ে থাকবে। আপনার Facebook আইডিটি কিন্তু অনেক ইউনিক হয়ে যাবে। শুধু আম না, যে কোনো ফলকে আপনারা এডিটিং করে এই ধরনের ইমোজি তৈরি করতে পারবেন। তার আগে একটা কথা বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, আর একটি লাইক দিয়ে কিন্তু আমাকে সাপোর্ট দিবেন। কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক কিভাবে আপনারা যে কোনো ফলকে এডিটিং করে এই ধরনের ইমোজি তৈরি করে আপনাদের Facebook স্টোরিতে ব্যবহার করবেন। তো দর্শক, চলে আসলাম ভিডিওর মূল কাজের মধ্যে। এই কাজটি করার জন্য আপনারা অফিসিয়াল যে Facebook আছে ওই Facebook এর মধ্যে চলে আসবেন। Facebook এর মধ্যে চলে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন আপনারা এখানে লেখা আছে ক্রিয়েট স্টোরি, এখানে একবার ট্যাপ দিবেন। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যে ফলটা দিয়ে আপনারা এই ধরনের ইমোজি তৈরি করতে চাচ্ছেন ওই ফলটাকে কিন্তু আপনাদের ফোনের মধ্যে আগে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? আমি কিন্তু আমার গ্যালারিতে ডাউনলোড করে রেখেছি। তারপর যে ফলটা দিয়ে আপনারা ইমোজি তৈরি করবেন সে ফলটাকে আপনারা পজিশন মতো বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, কর্নারের মধ্যে একটি স্টিকার আইকন দেখা যাচ্ছে, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে লেখা আছে জি I F GIF, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে উপরে একটি সার্চ বক্স দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একবার ট্যাপ দিবেন। তারপর এখানে আপনাদেরকে লিখতে হবে ওলস। ওলস লিখে সার্চ দেওয়ার পরে এই ধরনের অনেক স্টিকার আপনাদের সামনে চলে আসবে। তো যেটা আপনাদের চয়েস হয় সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন। আমি কিন্তু এটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আপনারা আপনাদের পজিশন মতো বসিয়ে দিবেন। আমি আমার পজিশন মতো বসিয়ে দিয়েছি। দেওয়ার পর পুনরায় আপনাদেরকে আবার কর্নারে যে স্টিকার আইকন দেখা যাচ্ছে এখানে একবার ট্যাপ দিবেন। তারপরে একইভাবে আপনারা এখানে লেখা আছে জি I F, গিফের উপর আবার ট্যাপ দিবেন। তারপর এখানে আপনাদেরকে লিখতে হবে মাউথ। মাউথ লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে এই ধরনের অনেক স্টিকার আপনাদের সামনে চলে আসবে। তো যে স্টিকারটি আপনাদের চয়েস হয় ওই স্টিকারটি আপনারা সিলেক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি কিন্তু এটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমি আমার পজিশন মতো বসিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পজিশন মতো বসিয়ে দিয়ে আপনারা চাইলে আবার এই ইমোজির সাথে কিছু লিখতেও পারেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে আবার মিউজিক অ্যাড করতে পারেন এখান থেকে। আবার আপনারা চাইলে কিন্তু এই ইমোজিগুলোর সাথে আপনাদের নিজের ভয়েস বা অন্য কোনো ভয়েস এডিট করে বসাতে পারবেন। তারপর আপনারা পোস্ট করার জন্য কি করতে হবে সেটা তো সকলেরই জানেন। এখানে শেয়ার আছে, শেয়ারের মধ্যে একবার ট্যাপ দিলেই কিন্তু আপনার Facebook স্টোরিতে কিন্তু এই ইমোজিটি পোস্ট হয়ে যাবে। যার সামনে যাবে সে কিন্তু অনেক অবাক হয়ে তাকিয়ে থাকবে আপনার Facebook স্টোরির দিকে। আপনার Facebook আইডিটি কিন্তু অনেক ইউনিক হয়ে যাবে, দেখতে অনেক সুন্দর মনে হবে।
দর্শক, আশা করে বুঝতে পেরেছেন কিভাবে আপনারা যে কোনো ফলকে এডিটিং করে এই ধরনের ইমোজি তৈরি করবেন। যদি এই ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট দিবেন। আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।